বিয়ে চলছিল, সেখানে মালা বদল শুভদৃষ্টি হবে। শুভদৃষ্টি হবে এমন সময় পান পাতা দিয়ে মেয়েটি মুখ ঢেকে বরের সামনে আসছিল শুভদৃষ্টি করার সময়। ঠিক সেই সময় ব্রাইড হঠাৎ করে বলে উঠল যে প্লিজ প্লিজ ভিডিও করা বন্ধ করো, ভিডিও করা বন্ধ করো। এইরকম একটা ডায়লগ কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আশা করি কে এই কথাটি বলেছে সেটা কিন্তু আমার আর বলার অপেক্ষায় রাখে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সেই মেয়েটির কথা বলবো, কেন এই মেয়েটি এইরকম একটা কাণ্ড ঘটালো তার নিজের বিয়েতে। সেখানে সমস্ত ফটোগ্রাফারদের বা সমস্ত ক্রিয়েটারদের বলছে যে ভিডিও বন্ধ করতে। সবটাই এই ভিডিওতে তোমার সাথে ক্লিয়ার করব। অবশ্যই এইটা কার কথা সেটা তোমরা সবাই জানো। হ্যাঁ, এটা বলেছে রাখিস ওয়ার্ল্ডের রাখির বিয়েতে, রাখি নিজেই কিন্তু এই কথাটা বলেছে। তো আমরা সবাই জানি যে রিসেন্টলি খুব মানে প্রায় এই 10 থেকে 12 দিন আগে রাখির বিয়ে সম্পূর্ণ হয়েছে। তো সেখানে হঠাৎ করে একজন ক্রিয়েটার এই ভিডিওটা পোস্ট করেছে। সেও একজন নামি দামি ক্রিয়েটার, এই ভিডিওটা পোস্ট করেছে এবং ভিডিওটা পোস্ট করার সাথে সাথেই প্রচুর লোকের কমেন্ট কিন্তু উল্টো দিক থেকে কিন্তু ধেয়ে আসে যে এত অহংকার ভালো না, এত কিছু ভালো না, অতি দর্পে হতালঙ্কা, অনেকে অনেক কিছু কিন্তু কমেন্ট করে বসে আছে। আগে এই ভিডিওটির সত্যতা যাচাই করো, তারপরে কিন্তু এই কথাগুলো কিন্তু তোমরা বলতে এসো। দেখো এই কথাটা কেন বলেছে, তোমরা অনেকেই বলছো যে রাখি মেয়েটি প্রচণ্ড পরিমাণে অহংকারী, নিজের বিয়েতে কেন এরকম করছে, ইউটিউবারদেরকে তো ইনভাইট করেছে, তারা তো ছবি তুলবেই, ফটো তুলবেই, ভিডিও করবেই, তো সেখানে কেন এই মেয়েটি হঠাৎ করে বলে বসলো যে ভিডিও বন্ধ করতে? সবটা তোমার সাথে ক্লিয়ার করছি। একটা যখন মেয়ে যখন বিয়ে করে তখন আমরা সবাই জানি যে মেয়েটির ওপর দিয়ে কতটা পরিমাণে ধকল যায়। আর যেখানে এই মেয়েটি মানে এই রাখি পুরো বিয়ের দায়িত্বটা পুরো নিজে একা হাতে সামলিয়েছে, সেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে ও দেখেছি। হ্যাঁ, পরিবারের লোক তো অবশ্যই আছে, আমি তাদের কথা বলছি না। রাখি নিজে প্রচুর পরিমাণে দায়িত্ব নিয়ে কেনাকাটা করা বলো, প্যান্ডেল বলো, সমস্ত কিছু একেবারে নিজের হাতে করেছে। তাই ও প্রচুর পরিমাণে কিন্তু অনেকটা টায়ার্ড হয়ে গেছিলো। স্বাভাবিক ব্যাপার, বিয়ের কাজকর্ম, এত আত্মীয় স্বজন লোকজন, তাদেরকে হ্যান্ডেল করা বা কোথায় কি হবে না হবে কেনাকাটা করা, সবটা কিন্তু ও কিন্তু একা হাতে সামলিয়েছে। তারপরে তো মেহেন্দি, সঙ্গীত, রাত জাগা এসব তো আছে, আইবুড়ো ভাত এগুলো তো আছেই। তারপরে বিয়ের দিন তো আমরা সবাই জানি সেই যে দধিমঙ্গলে আমরা একটু চিড়ে দই চিড়ে খাই, তারপরে কিন্তু পুরোটাই কিন্তু উপোস থাকতে হয়, সামান্য কিছু ফল টল এটা ওটা খায় অনেকে, পুরোটাই কিন্তু নির্জলা উপোস থেকেই কিন্তু বিয়েটা কিন্তু করতে হয়। এবার সেখানে একটা মেয়ে পেটে যার কিছু খাবার সেভাবে পড়েনি, সে মেয়ে সারাদিন ওই গায়ে হলুদের কাজ, বৃদ্ধির কাজ, তারপরে এদিকে মেকআপ আর্টিস্ট এত ঘন্টা ধরে মেকআপ আর্টিস্ট সাজায়, একভাবে টানা বসে থাকা, তারপরে ক্যামেরাম্যানের সামনে পোজ দিয়ে দিয়ে ছবি তোলা, এই সমস্ত করতে করতে না মেয়েটি সত্যি টায়ার্ড হয়ে গেছিলো। তাই সমস্ত ইউটিউবাররা তো আসবে, ভিডিও করবে, এটা স্বাভাবিক ব্যাপার। তাদেরকে যখন ইনভাইট করেছে এটা একটা কন্টেন্ট, যে রাখি বিয়ে হচ্ছে এটা একটা কন্টেন্ট। তো এই কন্টেন্টটা পেলে কে না বলো ভিডিও করতে চায়, সবাই কিন্তু ভিডিওটা করতে চায়। কিন্তু ভিডিও করার একটা স্থান কাল পাত্র আছে। কিন্তু এই সমস্ত ভ্লগারগুলো, এই সমস্ত যাদের ইনভাইট ছিল যে সমস্ত ভ্লগারদের, তারা কিন্তু মানে যেখানে যা পারছে ভিডিও করে যাচ্ছে, মানে একটা ক্লিপও মানে এদিক থেকে ওদিক হচ্ছে না, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, তোমরা ভিডিও করো, এসছো ভিডিও করবে, এটা স্বাভাবিক ব্যাপার। এখানে যদি রাখিও যদি অন্য কারোর বিয়েতে যদি যেত, সেও কিন্তু এভাবে ভিডিওটা করতো। কিন্তু ভিডিও করার তো একটা সময় আছে, যে মেয়েটাকে সারা আর বিয়ে মানে আমরা জানি প্রত্যেকে এত নিয়ম কানুন বলে, এই একটা নিয়ম বলছে, ও একটা নিয়ম বলছে, এ এক পুরোহিত মন্ত্র বলছে, মানে জাস্ট সত্যি কথা, যারা মানে এইভাবে নিয়ম মেপে বিয়েটা করে তারা কিন্তু জানে যে কতটা পরিমাণে হেডেক থাকে বিয়ের দিন। ওইভাবে শুভদৃষ্টি অবস্থায় ওইভাবে মেয়েটাকে অনেকক্ষণ ধরে দাঁড়াতে হয়েছে, অনেকক্ষণ ধরে পান পাতা মুখে নিয়ে শুভদৃষ্টি করবে বলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তারপরে এই একটা নিয়ম বলছে এইভাবে শুভদৃষ্টি হবে, ও একটা নিয়ম বলছে এইভাবে শুভদৃষ্টি হবে। তার মাঝখানে ইউটিউবাররা এত পরিমাণে ভিডিও করে, তারপরে ক্যামেরাম্যান তো আছেই সবটা ক্যাপচার করার জন্য, কিন্তু এই ইউটিউবারগুলো এত পরিমাণে বিরক্ত করেছে, এত পরিমাণে ক্যামেরা নিয়ে ওদের সামনে চিৎকার চেঁচামেচি করছে যে এই কী নিয়মকানুনগুলো বলা হচ্ছে না সেটা মেয়েটি শুনতেই পায়নি, মানে রাখি শুনতেই পায়নি। সেই জন্য ওদেরকে রিকোয়েস্ট করেছে। হ্যাঁ, হয়তো ওর বলার অ্যাটিটিউডটা এতটা মানে একটুখানি অন্যরকম ছিল, কিন্তু একটা ভেবে দেখো তোমরা, এই মেয়েটা প্রচণ্ড পরিমাণে এতটা ধকল গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছিল, তার গলা বসে গেছে সেভাবে চিৎকার করতে করতে। তো এইগুলো সব তো ওকে বুঝতে হবে ইউটিউবারগুলোকে, একটা ক্লিপও ওরা এদিক থেকে ওদিক করছে না। তো সেই কারণের জন্য জাস্ট বলেছে সেইটুকু সময়ের মধ্যে কিন্তু ভিডিওটা বন্ধ করতে কিন্তু বলেছে, কারণ ও নিয়মকানুনগুলো শুনতে পাচ্ছিল না। কারণ একটা বিয়ে কিন্তু সবটা আমাদের হিন্দু মতে কিন্তু যে বিয়েটা হয় সেটা কিন্তু সমস্ত নিয়ম মেনে কিন্তু করা উচিত। এটা সারা জীবনের একটা প্রশ্ন, সারা লাইফের একটা ব্যাপার, সেখানে নিয়মের কিছু ঘাটতি ঘটুক এটা কিন্তু রাখি চাইনি। তাই জন্যই কিন্তু সেই নিয়মগুলো শুনতে পাচ্ছিল না বলেই কিন্তু ও বলেছে ভিডিওটা বন্ধ করতে। তোমরা যে যা পেরেছো মেয়েটাকে গালিগালাজ করে উল্টো পাল্টা কমেন্ট করেছো, মেয়েটা প্রচণ্ড অহংকারী, আর কি কি বিয়ে করে না নাকি, এইভাবে ইউটিউবারদের গিফট পাওয়ার লোভে এইভাবে ভিডিও করেছে, তো হবেই তো, এটা হবে ওটা হবে। দেখো সব ও তো নিজে এ কথা ভেবেই তো ওদেরকে ইনভাইট করেছে যে ওরা আসবে, ভিডিও করবে, ওর সাথে ছবি তুলবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কারণ ও নিজেও একজন ডেলি ভ্লগার, ও তো জানে ভ্লগাররা কী করে এবং ও এটা এই কাজটাই করে। তাই ওকে আর বিশেষ করে এই প্রফেশনটা চিনে দিতে হবে না যে ও কী করবে কি না করবে। হ্যাঁ, এতটা হয়তো জোর গলাতে বলা উচিত হয়নি, কিন্তু ও জোর করে না বললে কিন্তু এই কথাগুলো কিন্তু কারোর কানে পৌঁছাচ্ছিল না। একে মাইকের আওয়াজ, একে বাজনার আওয়াজ, একে এত লোকের গ্যাদারিং, প্রচুর লোক ইনভাইটেড ছিল।
তাই কারণের জন্য মেয়েটি বলতে বাধ্য হয়েছে, রাখি বলতে বাধ্য হয়েছে ভিডিও বন্ধ করার কথা। তোমরা প্লিজ এইভাবে কাউকে কেউ কিছু না জেনে কিন্তু এইভাবে উল্টোপাল্টা কমেন্ট করো না। একটা নতুন মেয়ে নতুন জীবনে পা রাখছে, সবটাই কিন্তু ভালো হোক এটা আমরা সবাই চাই, এবং নিয়ম মেপে বিয়েটা করুক এটা ও চেয়েছিল বলেই কিন্তু এই কথাটি বলতে বাধ্য হইতে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, আর তোমরা এর মানে এগেনস্টে বা এর পক্ষে কি মতামত সেটা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, টাটা।